আমার জীবনের একটা আশ্চর্য জিনিস লাগে আমার কাছে, যে আহারে, মনে করেন আজকে 21 বছর আমি waz করি, 21 বছর, আলহামদুলিল্লাহ। তা আমার একটা দুঃখ আর কি, যে 21টা বছর ধরে, মানে আশ্চর্যের কথা হলো আজকে আমাদের দুঃখ যে আমরা মুসলমানদেরকেই দিবানিশি, মুসলমান পরিচয়ধারীদেরকেই দিবানিশি নামাজের জন্য waz করতে হইতেছে। এর চাইতে বড় আফসোসের বিষয় কি? মুসলমানকেই বুঝাইয়া পারলাম না যে নামাজ তার উপরে ফরজ। আহারে, আফসোসের বিষয়। ওই দেখো, ওই দেখো, ও বেটা ধরে রাখছে মোবাইল। শয়তান কোনোভাবে ছাড়ে না বেচারা। বেচারা কি করবে? না, ইবলিস তাকে ছাড়েই না, ইবলিস তাকে ছাড়ে না, সে কি করবে? কোরআনে আছে, আল্লাহ তাআলা বলছে, ইবলিস 24 ঘন্টা, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। ইবলিস 24 ঘন্টা মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা, নারী, জিনা, ব্যভিচার, অসভ্যতা আর যাবতীয় গুনার কথা বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। ও ছাড়তে চায় না, ছাড়েই না কোনো। ইজা যাকারা খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা। নবী বলছেন, শয়তান সারাক্ষণ ওত পেতে থাকে। যখনই কোনো বান্দা আল্লাহর জিকির করে, শয়তান একটু দূরে সরে যায়। যখনই জিকির বন্ধ করে অমনোযোগী হয়, শয়তান আবার গুনাহের ওয়াসওয়াসা দিতে থাকে, ওয়াসওয়াসা দিতে থাকে। তোমাকেও, আমাকেও, জওয়ানকেও, বুড়াকেও। এই জন্য 60 বছরের চাচারও বিড়ি খানা শেষ হয় না। 60 বছর বয়স, চা দোকানের টেলিভিশন দেখার বদঅভ্যাস এখনো যায় না। এখনো নর্তকী দেখে, এখনো নাচ গান, অথচ বুড়া হয়ে গেছে, আড্ডি নাই আর, গিরাগারি জোড়াজারি কিচ্ছু শরীরে নাই, শরীরে আর 10 কেজি বলও নাই, কিন্তু বেডি দেখার অভ্যাস, নারী দেখার অভ্যাস, নাটক দেখার অভ্যাস, নর্তকী দেখার অভ্যাস, বুড়া চাচারও যায়। আহ, শয়তান কাউরে ছাড়ে না। শয়তান আমারেও ছাড়ে না, শয়তান তোমারেও ছাড়ে না, শয়তান বুড়ারেও ছাড়ে না, শয়তান জওয়ানেরও ছাড়ে না, শয়তান নারীকেও ছাড়ে না, শয়তান পুরুষকেও ছাড়ে না। ছাড়বে না সে। বরং আমাদের দায়িত্ব শয়তানকে ছাড়ার চেষ্টা করা। আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব। শয়তান আল্লাহর কাছে অনুমতি নিয়ে নিছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দাম। মানুষের রক্তের কোনায় কোনায়, মানুষের রক্তের মাঝে মাঝে, রক্তের ভিতরে ভিতরে শয়তান চলাচল করে, চলাফেরা করে, দৌড়াদৌড়ি করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।